গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগের পর থেকে রাজধানীর বিভিন্ন স্থানে বন্ধ হয়েছে চাঁদাবাজি। রাজনৈতিক নেতা, পরিবহন মালিক, শ্রমিক সংগঠনের নেতাসহ কোনো চাঁদা আদায়কারীদেরই আর দেখা মিলছে না সড়কে। এতে যানবাহনের চালকরা চলাচল করছেন স্বাধীনভাবে। হৃদয় খানকে সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সায়ন সাব্বির।
কিছুদিন আগেও রাজধানীর বিভিন্ন সড়কে চলাচল করা যানবাহন থেকে বিভিন্ন সংগঠনের নামে আদায় করা হতো চাঁদা। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ছাত্র জনতার প্রতিরোধের মুখে বন্ধ হয়েছে সব ধরনের চাঁদাবাজি। চালকদের দাবি, চাঁদার টাকা দিতে না চাইলে তাদের সঙ্গে দুর্ব্যবহার সহ শারীরিকভাবে আঘাত করা হতো যাত্রীদেরও। জানান, বছরের পর বছর চাঁদাবাজির কারণে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন খেটে খাওয়াই মানুষেরা।
মারধর গালিগালাজ করা হতো, যদি টাকা না দেওয়া হতো গালিগালাজ করা হতো। ওখানে ট্রাফিক ছিল, সার্জেন্ট ছিল, এরা এরা নিত।
ব্যারিস্টার যখন ছিল, ওই যে আপনার সিটি কর্পোরেশনের মেয়র, তখন আর কি চল্লিশ টাকা নিত ওইখানে। এখন আর কেউ টাকা পয়সা নেয় না।
আমরা প্রতিবাদ করলে এদের ছেলে ফেলে আইসা পড়তো, গাড়ি আটকায় দিত, বহুত হামজা হামজা করছে।
মাসে এক হাজার টাকা করে চাঁদা নিত আর কি। এটা হলো মাসিক, প্রত্যেক মাসেই নিত। এটা ওই টিএ এর কথা বলে আর কি নেওয়া হইতো।
চাঁদা দিলে গাড়ি আটকে দিত বা জোর করতো, অনেক জোর করতো। গুলিস্তানে আইতে সময় যে সময় না দিতাম যাইবা দিত না, গাড়ি যাত্রী উঠবা দিত না, এমন করতো।
তবে বর্তমানে চাঁদা না দেওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন বাস, সিএনজি চালিত অটোরিকশা ও ব্যাটারি চালিত অটোরিকশার চালকেরা।
এখন চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে, আমাকে স্ট্যান্ডে কোনো চাঁদাবাজি চলে না এখন, এখন স্বস্তিতে আছে।
চাঁদা পুলিশের কোনো যেন হয়রানি যেন আমাকে না করতে হয়, এখন স্বস্তিতে আছে আলহামদুলিল্লাহ। এরকমই চাই আমরা মামা।
এখন বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার যদি চাঁদামুক্ত যদি চালাইতে পারে আলহামদুলিল্লাহ, তাহলে আমরা এইভাবে চাই।
নতুন বাংলাদেশে আর যেন চাঁদাবাজি না হয় সে বিষয়ে খেয়াল রাখতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান পরিবহন চালকদের। Sayan Sabbir, Bijoy T V, Dhaka.